তুই মনে করস তোর আইডিতে শুধুমাত্র সামুরাই বান্ডিল আছে, আমার কাছে যা আছে ওগুলো দেখলে তোর চোখে গোলা গোলা লাগবে।
हो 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 हो, नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।
আমার এই আইডি নিচে এখনো দুই দিনও হয় নাই, তোর মতো কত বাচ্চা আমার সামনে কালেকশন বাচ্চা হেরে গেছে হিসাবের বাইরে। আর এখন আমি তোকে এমন একটা বান্ডিল দেখাবো যে বান্ডিল দেখলে তুই বলবি যে ভাই বিগ ফ্যান।
ফ্রি ফায়ারের মধ্যে এমন কোনো বান্ডিল নাই যেটা আমার কাছে নাই, তুমি পারলে দেখাও না ভাই কি বান্ডিল আছে।
তোরা আর আমি কি বান্ডিল দেখাবো, তুই দেখলে তো চমকে যাবি, সাথে সাথে কয়েকটা স্ক্রিনশট নিয়ে নিবি। এই দেখ আমার কাছে রেড ক্রিমিনাল,
ওরে স্কেরি ভাই, বাইরে ভাই, এই বান্ডিল তো আমি কখনো চোখেও দেখি না, তুমি এই বান্ডিলটা কই থেকে নিয়ে নিছো?
আমি এটা যেখান থেকে নিছি তাতে তোর কি, তুই পারলে এটা দেখা, তোর কাছে তো এটা নাই, এটা আমি ভালো করে জানি।
তুমি সামান্য দুই টাকার আইডি দিয়ে তুমি বাসারে বলো যে আমার কাছে এই বান্ডিলটা নাই, এটা কোনো ব্যাপার হলো আমার কাছে? এই দেখো তোমার রেড ক্রিমিনাল বান্ডিল।
এই মিয়া বাদশা ভাই থামো থামো, তোমার কাছে রেড ক্রিমিনাল আছে এটা তো আমি আগে জানতাম না, আমি ভাবলাম যে আমার আইডিতে শুধুমাত্র রেড ক্রিমিনাল আছে।
তোর কাছে সামান্য এই বস্তির বান্ডিল থাকতে পারে আর আমার কাছে থাকতে পারে না।
লল ভাই লল, তোর কাছে এই বান্ডিল আছে দেখে এত ভাব দেখাইতেছ, তুই তো আমার সামনে কখনো কালেকশন ভার্সেসে জিততে পারবি না। তুই একটা বান্ডিল দেখা দেখি কত রেয়ার বান্ডিল আছে তোর কাছে।
গাইস আমার মামাতো ভাই নাকি লক্ষ টাকা দিয়ে ফ্রি ফায়ার আইডি কিনছে আমাকে কালেকশন ভার্সেসে হারানোর জন্য। আর দেখো আমি গেমে ঢুকতে না ঢুকতে সে আমাকে গ্রুপে ইনভাইট দিতেছে। দেখা যাক তার সাথে আজকে আমি কালেকশন ভার্সেস করবো আর দেখবো কে জিতে।
কে রে বাদশা, লক্ষ টাকা দিয়ে আইডি কিনছে, এগুলা কি তোর চোখে লাগে না? এতক্ষণ ধরে গ্রুপে ইনভাইট দিতেছি, গ্রুপে আসস না কেন?
তোর মতো বটের গ্রুপে আসে আমার কোনো লাভ আছে? লক্ষ টাকা দিয়ে কি আইডি কিনলি?
আমি যে আইডি কিনছি এগুলা তোর স্বপ্ন, আমার আইডিতে যা আছে তোর হিপো বাড়িতে তা বান্ডিল নাই।
আমার চ্যাটার বাল।
ও আচ্ছা তাই নাকি? তাহলে লক্ষ টাকা দিয়ে কি আইডি কিনলি? দেখি তো একটু তোর কাছে কি আছে।
আরে আমার কাছে যা আছে ওইগুলা দেখলে তুই ফ্যান্টে মুইতা দিবি, তুই করবি নাকি আমার সাথে কালেকশন ভার্সেস?
ওকে ওকে ঠিক আছে, আমি তোর সাথে কালেকশন ভার্সেস করবো। তুই যদি আমার কালেকশন ভার্সেস হারাইতে পারস তাহলে আমার হিপো বাড়ি তোর।
হিপ হপ সাকুরা থাকলে কি হয়েছে, হিপ হপ সাকুরা বাদে তুই আমাকে কখনো কালেকশন ভার্সেসে হারাতে পারবি না।
আর স্কেরি ভাই তুই হয়তো ভুলে গেছ বাসা বাইরের কথা, বাসা বাইরে আজ পর্যন্ত কোনো কালেকশন ভার্সেস কিং এ কালেকশন ভার্সেস হারাতে পারেনি, আর তুই তো একটা সামান্য।
তুই যদি নিজের কালেকশন ভার্সেস কিং ভাবস বাংলাদেশে, তাহলে আমরা কি আমরা কি ফাউনি ভাই? আমাদের আইডিতে কি কালেকশন নাই?
আরে শালা ফকিন্নি, তুই কি জানোস আমার আইডির দাম কত? আমার আইডির দাম হচ্ছে আট লক্ষ টাকা, তোর এটা তো একটা নর্মাল আইডি।
আরে বাদশা আইডিতে হিপ হপ সাকুরা সামান্য কিছু কালেকশন থাকলে কালেকশন ভার্সেস কিং হওয়া যায় না।
ও আচ্ছা, তাহলে কিছু টাকা দিয়ে আইডি কিনে নিজেকে কালেকশন ভার্সেস কিং মনে করো, তাহলে আসো কালেকশন ভার্সেস করি।
আরে আমি তো এটারই অপেক্ষা ছিলাম, তোর সাথে কালেকশন ভার্সেস করে ইউটিউবে টিকটকে আপলোড দিব।
अच्छा ठीक है, समझ गया।
তাহলে আসো স্কেরি ভাই, তোমার সাথে কালেকশন ভার্সেস করি, দেখি তোমার আইডিতে কত রেয়ার বান্ডিল আছে।
তুই তো আমার এই বান্ডিলটাই দেখাতে পারবি না। দেখ ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল ব্ল্যাক জুটি বান্ডিল, তুই ফেললে এটা দেখা, আমি জানি এটা তোর কাছে নাই।
হাই রে স্কেরি ভাই, তোকে আমি আগেই বলছিলাম যে বাংলাদেশের কোনো কালেকশন ভার্সেস কিং আজ পর্যন্ত আমার সামনে কালেকশন ভার্সেসে জিততে পারে নাই, আর তুই আমার সামনে কালেকশন ভার্সেসে জিতবি এটা তো তোর স্বপ্ন। এই দেখ আমার কাছেও আছে ব্ল্যাক ঝুটি বান্ডিল।
আমি তো এখনো তোর কালেকশন দেখানো শুরু করলাম না, আমি যদি কালেকশন দেখানো শুরু করি তাহলে তোর মতো বাদশা ডাইরেক্ট অফলাইন হয়ে যাবে।
আসো খেলবো, খেলা হবে।
খেলা হবে।
আরে সাপরে টিকটকার ইউটিউবার, তুই আমার সাথে কালেকশন ভার্সেস না করে তুই দুই বছরের প্লেয়ারদের সাথে কালেকশন ভার্সেস কর, তাদের সাথেও কালেকশন ভার্সেসে পারবি না। আর দেখ তোরে আমি একটা বান্ডিল দেখাচ্ছি, কি বান্ডিল দেখানো যায় তোরে বেশি কিছু দেখাতাম না, তোরে আমি সামুরাই বান্ডিলটা দেখাই, এটাই তো তুই দেখাইতে পারবি না।
আরে ভাই এটা তুমি কি বান্ডিল দেখাইলে? এটা তো আমি জীবনও দেখি নাই। দেখি এটা আমার আইডির কোনো চিপে চাপে পড়ে আছে কিনা।
আরে স্কেরি ভাই, আমি জানি এটা তোমার আইডিতে কখনো থাকবে না, তুমি এটা কখনোই দেখাতে পারবে না, ফলে তুমি এটা দেখাও না ভাই।
তুই মনে করস তোর আইডিতে শুধুমাত্র সামুরাই বান্ডিল আছে, আমার কাছে যা আছে ওগুলো দেখলে তোর চোখে গোলা গোলা লাগবে।
ओ हो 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 नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।
আমার এই আইডি নিচে এখনো দুই দিনও হয় নাই, তোর মতো কত বাসা আমার সামনে কালেকশন বাঁচতেছে হেরে গেছে হিসাবের বাইরে। আর এখন আমি তোকে এমন একটা বান্ডিল দেখাবো যে বান্ডিল দেখলে তুই বলবি যে ভাই বিগ ফ্যান।
ফ্রি ফায়ারের মধ্যে এমন কোনো বান্ডিল নাই যেটা আমার কাছে নাই, তুমি পারলে দেখাও না ভাই কি বান্ডিল আছে।
তোরা আর আমি কি বান্ডিল দেখাবো, তুই দেখলে তো চমকে যাবি, সাথে সাথে কয়েকটা স্ক্রিনশট নিয়ে নিবি। এই দেখ আমার কাছে রেড ক্রিমিনাল,
ওরে স্কেরি ভাই, বাইরে ভাই, এই বান্ডিল তো আমি কখনো চোখেও দেখি না, তুমি এই বান্ডিলটা কই থেকে নিয়ে নিছো?
আমি এটা যেখান থেকে নিছি তাতে তোর কি, তুই পারলে এটা দেখা, তোর কাছে তো এটা নাই, এটা আমি ভালো করে জানি।
তুমি সামান্য দুই টাকার আইডি দিয়ে তুমি বাসারে বলো যে আমার কাছে এই বান্ডিলটা নাই, এটা কোনো ব্যাপার হলো আমার কাছে? এই দেখো তোমার রেড ক্রিমিনাল বান্ডিল।
এই মিয়া বাদশা ভাই থামো থামো, তোমার কাছে রেড ক্রিমিনাল আছে এটা তো আমি আগে জানতাম না, আমি ভাবলাম যে আমার আইডিতে শুধুমাত্র রেড ক্রিমিনাল আছে।
তোর কাছে সামান্য এই বস্তির বান্ডিল থাকতে পারে আর আমার কাছে থাকতে পারে না।
লল ভাই লল, তোর কাছে এই বান্ডিল আছে দেখে এত ভাব দেখাইতেছ, তুই তো আমার সামনে কখনো কালেকশন ভার্সেসে জিততে পারবি না। তুই একটা বান্ডিল দেখা, দেখি কত রেয়ার বান্ডিল আছে তোর কাছে।
আচ্ছা যাও, তোমারে আমি বেশি কিছু দেখাবো না, তোমারে আমি নর্মাল একটা বান্ডিল দেখাবো যেটা তোমার আইডিতে থাকলেও থাকতে পারে, ওইটা হচ্ছে গোল্ডেন শিট বান্ডিল। আমি জানি এটা তোমার কাছে থাকবে না, কারণ এটা আরো দুই থেকে তিন বছর আগে গেমের ভিতরে আসছিল, পরবর্তীতে আর এটা ব্যাক দেয় নাই।
পাগলের সুখ মনে মনে পাতা দিয়ে টাকা গোনা, আইডিতে কিছু কালেকশন থাকলে কালেকশন ভার্সেস কিং হয়ে যায় না। এই দেখ আমার কাছেও আছে গোল্ডেন শিট বান্ডিল, তুই যদি চাস তাহলে আমি ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার রেয়ার বান্ডিল গুলো দেখাতে পারি এখন।
তুই আমারে দেখাইবি বান্ডিল, কথাটা শুনলেও আমার কেমন জানি অবাক লাগে। তোর কাছে ফ্রির বান্ডিল ছাড়া আর কি আছে দেখি?
এটা ভাইবো না যে আমি তোমার সামনে হেরে যাব, না, আমার কাছে অনেক বান্ডিল আছে, এগুলো দেখানো এখনো শুরুই হয় নাই।
আরে দাঁড়াও দাঁড়াও, তোমার এই বান্ডিল আমি পরে দেখবো। তোমার এখন আমি এমন একটা বান্ডিল দেখাবো যেটা দেখলে তুমি হয়ে যাবা শিশু আর ফ্যান্টে করবা হিসু।
বাদশা ভাই তুমি আমার হাসাইলা, কই দেখি তোমার বান্ডিলটা, যেটা দেখলে আমি ফ্যানটা হিসু করে দিব।
হিসু করবি না তোকে, তুই তো এখনো শিশু রে ভাই। দাঁড়া, তোরা সবচেয়ে রেয়ার একটা ইনকিউবেটরের বান্ডিল দেখাইতে আসি, তুই ফেলে যে বান্ডিলটা আছে এটা সবচেয়ে রেয়ার একটা ইনকিউবেটর বান্ডিল, তুই ফেলে এটা দেখা।
আরে বাদশা ভাই বাদ দেন তো ভাই, ভুল করে আমি আপনার কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিয়ে দিছি, কিছু মনে করেন না ভাই, এই বান্ডিলটা আমার কাছে নাই।
কি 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 আরেকবার বলুন কি?
কি রে ভাই, একটা বান্ডিলে তো দেখাইলাম, এটাই তোমার কাছে নাই আর তুমি আমার ভুল করে চ্যালেঞ্জ দিয়ে দিছ।
এই হলো, আমি তোরা এখন যে বান্ডিল দেখাবো এটা তুই কখনো দেখাতে পারবি না, গ্যারান্টি। তুই যদি এই বান্ডিলটা দেখাতে পারস তাহলে আমি ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিব।
হয়েছে ভাই, আর মিথ্যা কথা বললে লাভ নাই, তুমি বান্ডিলটা দেখাও আগে।
তুই তাহলে ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার কোবরা বান্ডিলটা দেখা, এটা একবারে গেমের ভিতরে আসছিল, পরবর্তী তার ব্যাক দেওয়া হয় না, তুই তাহলে এটা দেখা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আয় হায় রে ভাই, তুমি আমার যে কোবরা বান্ডিল দেখাইছো ভাই, এটা আমার অনেক ফেভারিট, এটা তো আমার কাছে নাই।
তোর কাছে থাকবে কিভাবে শালা ফকির নিয়ে চাপা মেরে বেড়াস, শুধু collection versus king collection versus king করস, আমরা কি ফাউনি ভাই?
সামান্য একটা কোবরা বান্ডিল, এটার জন্য তুমি আমার অফান করো। তোমার একটা বান্ডিল দেখাবো, ওই বান্ডিল দেখাতে পারলে যাও, আমি ফ্রি ফায়ার খেলা আজ থেকে ছেড়ে দিব। তুমি পারলে ফ্রি ফায়ারের ভিতরে আজ থেকে আজ থেকে নয় মাস আগে আসা এই বান্ডিলটা দেখাবো। এই বান্ডিলটা নিতে আমার প্রায় এক লক্ষ ডায়মন্ড চলে গেছে।
কি রে বাদশা ভাই, এটা আবার কি বান্ডিল? এই বান্ডিল তো আমি জীবনও চোখেও দেখিনি, এটা কই থেকে আসলো আর কখনো আসলো? আমি তো এটা কখনো গেমের ভিতরে দেখি নাই।
তুই তো এটা কখনোই গেমের ভিতরে দেখবি না, কারণ এটা তো সবাই নিতে পারে না। এটা নিতে প্রায় এক থেকে দেড় লক্ষ ডায়মন্ড শেষ হয়ে যায়।
ও আচ্ছা তাই নাকি? তাহলে আমার এই বান্ডিলটা দেখো, এই বান্ডিলটা শুধুমাত্র পার্সোনালি গেরিনা আমার জন্য বানাইছে, তুমি পারলে এটা দেখাও।
স্কেরি ভাই, তুমি যে বান্ডিলটারে তোমার নিজের পার্সোনাল বান্ডিল মনে করো, ওইটা আমার আইডি চিপাই পড়ে রয়েছে। দাঁড়াও তোমারে দেখাইতেছি। এই দেখো ভাই, তোমার গুগলের বান্ডিল এটা, আরে সরি, তোমার টিকটকার প্রতিবন্ধী মার্কা বান্ডিল। তোমার এই বান্ডিল আমার আইডি চিপাই চাপাই পড়ে থাকে সবসময়।
আয় হায় রে বাদশা ভাই, এত টাকা দিয়ে ফ্রি ফায়ার আইডি কিনলাম, কিন্তু আইডিতে যা আছে সবগুলোই তোমার কাছে আছে। আমি ভাবছিলাম যে তোমার আমি কালেকশন ভার্সেসে হারাবো, কিন্তু তোমার আইডিতে যে যে বান্ডিল আছে আমার কাছে ওই বান্ডিল গুলোই নাই। আচ্ছা ঠিক আছে ভাই, দেখি তোমার কাছে আর কি রেয়ার বান্ডিল আছে।
যা, তোরা বেশি কিছু দেখাবো না, সর্বশেষ আমি তোরা একটা বান্ডিল দেখাইতেছি। এই বান্ডিলটা ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল। তুই পারলে এই বান্ডিলটা দেখা, এটা দেখাতে পারলে যা আমি ফ্রি ফায়ার খেলায় ছেড়ে দিব।
কি রে ভাই, আমার তো লস হয়ে গেছে ভাই, আমি ভাবছিলাম যে তোমার কালেকশন ভার্সেসে হারাই আমি তো বাইরে নিয়ে নিবো।
এত সোজা নাকি? আমি হচ্ছি বাংলাদেশের একমাত্র কালেকশন ভার্সেস কিং, যাকে আজ পর্যন্ত কোনো ইউটিউবারে কালেকশন ভার্সেস করে হারাতে পারেনি। আর তুমি তো ভাই একটা সামান্য।
বাদশা ভাই আমার ভুল হয়েছে ভাই, আমি তোমার সাথে কালেকশন ভার্সেস করতে আসলাম, আমার আইডিতে তেমন কালেকশন নাই। যাই হোক ভাই, তুমি আজকের কালেকশন ভার্সেস কিং, তোমার বান্ডিল দেখলেই বুঝে যায়।
তো গাইস যাই হোক, আমি সবসময় কালেকশন ভার্সেস ভিডিও করি তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য। কতটুকু বিনোদন দিতে পারি জানি না। আর গাইস তোমরা যারা যারা আমার কালেকশন ভার্সেস ভিডিও দেখতে চাও তোমরা কমেন্ট করে বলো, আর নাকি আমি অন্য ধরনের ভিডিও নিয়ে আসবো ওইটাও তোমরা কমেন্টে বলে দাও। তোমরা যে ভিডিও দেখতে চাও আমার কাছ থেকে ওই রকম ভিডিও আমি নিয়ে আসবো প্রতিনিয়ত। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে তোমরা সবাই ভিডিওতে একটা করে লাইক করে দিবা। আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।